প্রেম তত্ত্ব নিয়ে আজকের আলোচনা পঞ্চম পর্ব। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে সূরা নিসার আশিতে বলেছেন, যে রাসূলের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল। আবার আল্লাহ পাক কোরআনের সূরা আলে ইমরানের একত্রিশ আয়াতে বলেছেন, হে রাসূল আপনি বলুন, অর্থাৎ বান্দাদেরকে বলা হচ্ছে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপ মার্জনা করে দেন। আর আল্লাহ হলেন পরম ক্ষমাশীল এবং দয়ালু। তার মানে আল্লাহ সরাসরি নিজের কথা না বলে তার রাসূলের কথা বলছেন। তাহলে বোঝা যায় যে আল্লাহর আগে রাসূলকে ভালোবাসতে হবে এবং তাকে দাসের মতো তার আনুগত্য করতে হবে। একজন মুমিনের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের গুরুত্ব অপরিসীম। মহব্বতে রাসূল তো ইমানের রূহ, মুমিনের জীবনের অন্যতম লক্ষ্য। এই ইশক বা প্রেম বা মহব্বত ছাড়া না ইমানের পূর্ণতা আসে আর না তার স্বাদ অনুভূত হয়। আর নিছক ভালোবাসাই যথেষ্ট নয়, বরং পার্থিব সব কিছুর ওপর এই ভালোবাসাকে, অর্থাৎ রাসূলের প্রতি ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশ ঘটাতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, মাতা, সন্তান, সন্ততি এবং সমস্ত মানুষ থেকে প্রিয়। সহিহ বুখারী হাদিস পনেরো এবং সহিহ মুসলিম হাদিস চুয়াল্লিশ। এ শুধু নীতিবাক্য নয়, বাস্তবে মুমিনকে পৌঁছতে হবে নবী প্রেমের এই স্তরে। সকলের উপর, সব কিছুর উপর প্রাধান্য দিতে হবে আল্লাহর রাসূলকে, এমনকি নিজের জানের ওপরও। তাহলে রাসূলের প্রতি আমার আপনার প্রেম মহব্বত পয়দা না হওয়া পর্যন্ত আল্লাহর ভালোবাসা অর্জন করা যায় না। তাই রাসূলকে যে ভালোবাসতে পারবে তার অন্তরে ঈমান পয়দা হয়, আর ঈমান যখন পয়দা হয় সেই ঈমানের জোরে সে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে। এই হলো ইশকে হাকিকির মূল কথা। ধন্যবাদ।